গত মাসে মানে 7ই আগস্টের পর থেকে IVAC বা indian visa center Bangladesh এ যেটা আছে যমুনা ফিউচার পার্কে কিংবা সমগ্র Bangladesh এই এক সপ্তাহ কিন্তু বন্ধ ছিল। এরপর খোলার পর সব কার্যক্রম তারা শুরু করেছে সীমিত আকারে। এরপর আরও একটি ঘোষণা এলো যে সীমিত আকারে চলবে তিনটা ক্যাটাগরির visa দেওয়া। কোন তিন ক্যাটাগরি? সেটা হলো মেডিকেল স্টুডেন্ট এবং ডাবল এন্ট্রি। Bangladesh এ যদিও 15টি ক্যাটাগরিতে visa দিয়ে আসছে ভারত, বাট সেটা সীমিত করে তিনটা ক্যাটাগরিতে নিয়ে এসেছে। সেই তিন ক্যাটাগরি থেকেও কিন্তু পাচ্ছিল না কেউ কোনো স্লট। তারা বলছিল যে আমাদের স্লট সীমিত, আর এই সীমিত স্লটের জন্যেই একসাথে যেহেতু সবাই ট্রাই করছে, সো স্লট পাওয়া সত্যি দুষ্কর হয়ে গেছে। তো এরপর এখন যেটা ঘোষণা এলো যে 20,000 Bangladeshi নাগরিকের পাসপোর্ট তারা ফিরিয়ে দিয়েছেন, তাও visa ছাড়া সাদা পাসপোর্ট। এবার অফিসিয়ালি কিন্তু ভারত Bangladesh কে বুঝিয়ে দিয়েছে যে উচ্ছৃঙ্খল ভারত বিরোধী জনগণকে ভারত রাষ্ট্রীয়ভাবে বয়কট করেছে। আমরা যদি কিছুটা বিশ্লেষণ করে দেখি যে যারা বিক্ষোভ করেছে গত মাসে, তারা কিন্তু কোনো ধরনের ভাঙচুর করেনি। তারা বলেছে, কেন বলেছে সেটার রিজন কিন্তু অবশ্যই আছে। যেমন ডাবল এন্ট্রি যে visa, সেটা হচ্ছে এখান থেকে অনেকেই তাদের কর্মসংস্থানের জন্য তৃতীয় দেশে যাবেন, অনেক টাকা পয়সা দিয়ে তারা হচ্ছে তাদের ওয়ার্ক পারমিট নিয়েছেন, টাকাও তারা সেখানে ইনভেস্ট করেছেন, এই একটা। আরেকটা হচ্ছে স্টুডেন্ট। আমরা বিভিন্ন মিডিয়াতে যদি কিছুটা খোঁজ খবর রাখি তাহলে নিশ্চয়ই তখন জেনে গেছি যে স্টুডেন্টরা যে এক বছরের সেশন ফি দিয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন সেখানে তারা যেতে পারছেন না। তারা কিন্তু অলরেডি প্লেনের টিকিটও কেটে ফেলেছেন, সেটাও তারা কিছুই করতে পারছেন না। সো কিছুটা এদিক সেদিক কথাবার্তা হতেই পারে। আর মেডিকেল যে visa, সেটা হচ্ছে অনেকেই দেখিয়েছেন ডাক্তার ভারত থেকে, এখন আবারও তার যেতে হবে কিংবা সিরিয়াস রোগী, সেই ক্ষেত্রে কথা যদি কিছুটা উচ্চস্বরে হয়েও থাকে, এটা নিশ্চয়ই বিশাল ভারতের মতো একটি দেশ ক্ষমা সুন্দরভাবে দেখতে পারত, বাট সেটা তারা করেননি। মেডিকেল পেশেন্টের কথা যদি বাদ দেই, তারা খুবই সিরিয়াস, এমন রোগী আছে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে, যে কোনো মুহূর্তে তাদের একটা কিছু হয়ে যেতে পারে। বাট স্টুডেন্ট এবং ডাবল এন্ট্রির যেই ওয়ার্ক পারমিট নেওয়ার লোকজন আছে, তারা কিন্তু জীবনের শেষ সম্বল দিয়ে হয়তোবা টাকা পয়সা ইনভেস্ট করেছেন। তো এতে করে কিন্তু তাদের সমস্ত কিছুই জীবনে শেষ হয়ে যাবে বা গেছে, স্টুডেন্টদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেছে। যারা জব করতে যাচ্ছেন তাদেরও কিন্তু ভবিষ্যৎ অনিশ্চিত। এখন কথা হলো, Bangladesh থেকে যেমন ভারতে যাচ্ছে লোকজন, তেমনি কিন্তু ভারত থেকেও আসছে Bangladesh এ, ঠিক আছে? এটা কিন্তু একদম জলজ্যান্ত সত্য কথা। আর বাংলাদেশিরা যাচ্ছে ভারতে কেন? বাংলাদেশিরা যাচ্ছে ভারতের চিকিৎসার জন্যে, ভারতে যাচ্ছে শপিংয়ের জন্যে, ভারতে যাচ্ছে ঘোরার জন্যে বা ভ্রমণ করার জন্যে। যে কোনো কারণেই হোক Bangladesh এ কিন্তু এম্বাসি নেই সেসব দেশের, যেসব দেশের স্টুডেন্টরা পড়াশোনা করতে যাবে বা জব করতে যাবে, এম্বাসি ফেস করার জন্য তাদের যেতে হবে ভারতের দিল্লিতে, কেন দিল্লিতেই আছে তাদের এম্বাসি। এখন হচ্ছে মোস্ট নোটিসের যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে Bangladesh থেকে যেমন যাচ্ছে লোকজন ভারতে, ভারত থেকেও কিন্তু Bangladesh এ আসছে। যেমন গত বছর একটা জরিপে দেখা গেছে, ইত্তেফাকের একটা জরিপ আমি দেখলাম যে বেনাপোল বন্দর দিয়ে গত এক বছরে ভারত এবং Bangladesh, হ্যাঁ, Bangladesh এর পাসপোর্টধারীরা যাতায়াত করেছে প্রায় 22 লাখেরও বেশি। এখান থেকে ভারতে গেছে 11,25,004 জন, ঠিক আছে। আর ভারত থেকে এসেছেন 10,80,474 জন, মানে 44,000 লোকের পার্থক্য এদিক সেদিক হয়েছে। 44,000 লোক ভারত থেকে এসেছে। তো এখন কথা হলো যে যারা এসেছে Bangladesh এ তারা কিসের জন্য এসেছে? তারা এসেছে জীবিকার জন্যে। বিভিন্ন মিডিয়া থেকে প্রাপ্ত নিউজে যেটা জানা গেছে যে 26 লাখেরও বেশি ভারতীয় কিন্তু Bangladesh এ জব করছেন বিভিন্ন অফিসে। এমন অনেক ভারতীয় আছে যাদের আদি বসতভিটা Bangladesh এ, আবার Bangladesh এও এমন ফ্যামিলি আছে যাদের আদি বসতভিটা ভারতে। তারা একজন আরেকজনের দেশে কিন্তু এই জন্যেই যায় নারীর টানে দেখার জন্য তাদের আদি বসত ভিটা। এখনও এসব বসত ভিটাতে তাদের অনেক আত্মীয় স্বজন আছে, সো তাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্যেও যায়। Bangladesh এবং ভারতের সম্পর্কটা কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা Bangladesh এবং ভারত এক দেশ আরেক দেশকে বাদ দিতে পারবো না কোনো অবস্থাতেই। যতই আমরা ঝগড়া করি বা যত কিছুই করি, এটা সম্পর্ক থাকবেই। এদিকে Bangladesh এর লোকজন যেমন visa না পাওয়াতে, ভারত না যাওয়াতে বিপর্যস্ত আছেন, তেমনি বিপর্যস্ত হয়ে পড়েছেন কিন্তু নিউ মার্কেট সহ কলকাতার বিভিন্ন ধরনের বিপণী বিতান। কিছুটা চাপের মুখে অর্থনৈতিকভাবে তারা কিন্তু বিপর্যস্ত বাংলাদেশি পর্যটক না থাকায় বা ট্যুরিজম, হ্যাঁ ট্যুরিজম যেটা, সেটা বড় ধরনের ধাক্কা খাচ্ছে কিন্তু কলকাতায়। ভারতীয়রা স্বীকার করুক আর না করুক, এটাই সত্যি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।